ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেভাবে পালন করবেন, দাওয়াতে ইসলামী যেভাবে জশ্নে বিলাদত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন করে, তা মূলত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের উদ্দেশ্যকে কেন্দ্র করেই পালন করে থাকে। দাওয়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত আশিকানে রসুল পতাকা উত্তোলন করে, ঘরবাড়ি, দোকানপাট আলোকসজ্জা করে। উল্লেখ্য, এসব কাজে ব্যবহৃত বিদ্যুৎ ও আনুষঙ্গিক সরঞ্জাম কখনোই অবৈধভাবে ব্যবহার করা হয় না, বরং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথ পেমেন্টের মাধ্যমেই করে থাকে। এমনকি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপনকালে হুকুকুল ইবাদ তথা বান্দার হকের বিষয়টাও মাথায় রাখে। জশ্নে বিলাদত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপনের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের মহান উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য রেখে আশিকানে রসুল যথাসময়ে নামাজ আদায় করে, দরুদ ও সালাম পড়ে। হাদিসে পাকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাকে বাদ্যযন্ত্র ভেঙে ফেলার জন্য প্রেরণ করা হয়েছে। সুতরাং তার মহান আদর্শকে বাস্তবায়নের লক্ষ্যে দুনিয়াবি অশালীন গান বাজনা পরিহার করে আমরা দিন কাজ করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, আমাকে উত্তম গুণাবলীর পূর্ণতা সাধনের লক্ষ্যে প্রেরণ করা হয়েছে। সুতরাং আমাদের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপনও তাঁর সেই মহান উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। কাজে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপনের পাশাপাশি আমরা কোরআন তেলাওয়াত করব, যথাসময়ে নামাজ আদায় করব এবং ইবাদতের প্রতি মনোযোগী হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিভিন্ন স্থানে গিয়ে দ্বীনের দাওয়াত প্রচার করেছেন। আল্লাহ তাআলার বান্দাদের তাঁরই নৈকট্যশীল করার চেষ্টা করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করা হয়েছে। সুতরাং আমরাও মাদানী কাফেলায় সফর করে দর্স ও বায়ানের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পালন করব ইনশা আল্লাহ আজ্জা ওয়া জাল।
ভিউয়ার্স, সদা সর্বদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের মূল উদ্দেশ্যকে সামনে রাখুন এবং জশ্নে বিলাদত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন করুন। আল্লাহ পাক শরীয়ত বিরোধী প্রতিটি কর্মকাণ্ড থেকে বিরত থেকে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদযাপন করার সৌভাগ্য আমাদের নসিব করুন। আমিন।